अल्लाह के रसूल की हदीस है कि एक इंसान जब मर जाता है, उसके दफनाने के बाद तीन चीज सिर्फ सवाब जारिया है।
তিনি এমন এক নাম যার যুক্তি শুনে সন্দেহবাদীরাও চিন্তায় পড়ে যায়, যার মুখে কোরআনের আলো ঝরে, যিনি ইসলামের সৌন্দর্যকে ব্যাখ্যা করেন বিজ্ঞানের ভাষায়। তিনি ডক্টর জাকির নায়েক।
एक जो इल्म उसने फैलाया, एक जो पैसे उसने खर्चा किया, और तीसरा नेक औलाद उनके लिए दुआ करे।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। প্রথমবারের মতো এই নভেম্বরে বাংলাদেশের মাটিতে পা রাখছেন বিশ্ববিখ্যাত ইসলামী চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক, যিনি কোটি মানুষের হৃদয়ে এক অনুপ্রেরণার নাম, এক দাওয়াতের প্রতীক।
আপনার বসকে বলুন, কোরআন কোনো সায়েন্সের বই নয়, SCIENCE। যদি কোরআন সায়েন্সের বই হতো তবে এটি বিশালাকারের হতো।
বছরের পর বছর ধরে বাংলাদেশের মানুষ তার ভিডিও দেখেছে, তার বক্তৃতায় খুঁজেছে জীবনের মানে, শিখেছে কিভাবে প্রশ্ন করতে হয় আর কিভাবে আল্লাহর পথে ফিরতে হয় যুক্তির আলোয়। ইউটিউবে তার প্রতিটি লেকচার, ফেসবুকের প্রতিটি ক্লিপ বাঙালি মুসলমানদের জীবনের অংশ হয়ে গেছে বহু আগেই। কেউ শুনেছে তার মুখে খ্রিস্টান মিশনারিদের সঙ্গে জ্ঞানের লড়াই, কেউ আবার বিস্ময়ে দেখেছে তার কোরআন ও বিজ্ঞানের সংমিশ্রণ। আর আজ সে মানুষটিকে সামনে থেকে দেখার, শোনার, অনুভব করার সুযোগ পেতে যাচ্ছে বাংলাদেশ।
আল্লাহ কোরআনে বলছেন, সূরা আল আনামের 159 নম্বর আয়াতে উল্লেখ আছে, যারা দিন সম্বন্ধে নানা মতে সৃষ্টি করেছে, হে রাসূল তাদের দায়িত্ব তোমার নয়। ইসলাম ধর্মে বিভিন্ন দল আর মত তৈরি করা এটা নিষিদ্ধ, এটা হারাম।
স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে আসছে ২৮ বা ২৯ নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত হবে এই মেগা লেকচার ইভেন্ট। আর আয়োজনটি শুধু ঢাকায় সীমাবদ্ধ নয়, ঢাকার বাইরেও আয়োজনের পরিকল্পনা চলছে। আর সবচাইতে অনুপ্রেরণার বিষয় হলো, এটি কোনো বাণিজ্যিক প্রোগ্রাম নয়, বরং সম্পূর্ণ চ্যারিটি ইভেন্ট হিসেবে আয়োজন করা হচ্ছে। ডক্টর জাকির নায়েক আসছেন শুধু দাওয়াতের বার্তা নিয়ে, মানবতার, যুক্তির আর আল্লাহর পথে ফিরে আসার আহ্বান নিয়ে। বাংলাদেশের লাখো তরুণ যারা তাকে অনুকরণ করে, যারা তার কথা শুনে জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে, তাদের চোখে এখন একটাই প্রতীক্ষা, কবে দেখা হবে এই প্রিয় ব্যক্তিত্বের সঙ্গে। এই নভেম্বরে ইতিহাস তৈরি হতে যাচ্ছে। বাংলাদেশের মাটিতে উচ্চারিত হবে সেই কণ্ঠ, যে কণ্ঠ কোটি মানুষকে শিখিয়েছে ধর্ম মানে বিভেদ নয়, বরং যুক্তির মাধ্যমে সত্যের সন্ধান। বাংলাদেশ প্রস্তুত হোক এক অনন্য মুহূর্তের সাক্ষী হতে। ডক্টর জাকির নায়েক আসছেন আলো ছড়াতে, হৃদয় জাগাতে আর সত্যের পথে ডেকে নিতে। Abdul Delwar, NTV online.